মীরার মায়ের অপারেশন চলছে। মীরা অপারেশনটা নিজেই করছে। তার মায়ের ব্রেন টিউমার হয়েছে, খুব ক্রিটিক্যাল একটা সিচুয়েশন, সে নাও বাঁচতে পারে, বাঁচলেও হয়তো কাউকে চিনতে পারবে না। নটা বেজে পঁচিশ মিনিট। মীরা গম্ভীর মুখে নিজের কাজ করে যাচ্ছে। রক্তটা একটু বেশি ঝরছে। মীরা বুঝতে পারছে না এখনও যে রক্তের কি প্রয়োজন আছে কি না। এই তো ষোলো বছর আগে মীরা যখন ক্লাস সিক্সে পড়তো, তখন তার বাবা তার মাকে অবহেলায় ফেলে আর একটা জায়গায় বিয়ে করে তারপরে তার মা যখন তাকে ডিভোর্স দিয়ে চলে যাচ্ছিল, তখন কেমন জানি মীরাও তার নিজের ইচ্ছায় মায়ের আঙুলগুলো ধরে বেরিয়ে এসেছিল। তার বাবা যেতে বারণ করেছিল মীরাকে, যদিও মীরা তার মার সাথে নানুর বাসায় গিয়ে উঠেছিল। একদিন বিকেলে টিভির ঘরে উঁকি দিতেই মীরা দেখল বাড়ির সবাই কিছু আলোচনা করছে, তার মাকে সহ। মীরা খেয়াল করেছিল তার মায়ের দিকে, কারণ তার মা কাঁদছিল। তবে কেন কাঁদছিল সেটা তার বোঝার সাধ্যের মধ্যে ছিল না। তাকে কি আবার কেউ বকেছে? ঘরের ভেতর থেকে মীরা কোনো এক খালামণি মীরাকে ডেকে বলে উঠল, তার মাকে তারা বিয়ে দিতে চাইছে, তোমাকে চকলেট কিনে দেব, তোমাকে গল্প শোনাবো, তুমি আমাদের সাথে থাকবে, তোমার নতুন বাবা আর তোমার মা মাঝে মাঝে তোমাকে দেখতে আসবে। কত কি বলে মীরাকে বোঝানোর চেষ্টা করছিল। মীরা অসহায় চোখে তার মায়ের দিকে তাকিয়েছিল। সে কি বলবে বুঝতে পারছিল না। পরদিন সকালবেলা উঠে মীরার মা মীরাকে নিয়ে নানুর বাসা থেকে বের হয়ে চলে আসছিল। বাড়ির সবাই তার মাকে ধমকে সুরে বলেছিল, আমরা তোর ভালো চেয়েছিলাম, একটা মেয়ে বাচ্চার জন্য নিজের জীবন বিসর্জন দেওয়া মানেই হয় না। মা সেদিন বলেছিল, এর উত্তর একদিন তোমরা পাবে। আজকে মীরার খুব ভয় করছে, তার মা কি বাঁচবে? আর বাঁচলেও তার মা কি তাকে চিনতে পারবে? কত কিছু করে তার মা তাকে সামলিয়েছে। তার মা খুব নর্মাল একটা স্কুলে চাকরি নিয়েছিল, বাসায় ছোট বাচ্চাদের প্রাইভেট পড়াতো, আবার আবার মীরাকেও পড়াতে থাকলো। মীরার সাথে অনেকে মিশত, আবার অনেকে মিশত না। অনেকে বলতো বাবা নেই, কে জানে কেমন পরিবার। মীরা দেখেছিল আশেপাশের মহিলাদের তার মাকে নিয়ে আলোচনা করতে। তারা বলেছিল, কি জানি বাপু, একা একা মেয়ে মানুষ বাচ্চা নিয়ে থাকে, শুনেছি স্বামী ছেড়ে দিয়েছে, ভালো হলে কি ছাড়তো, নিশ্চয়ই কিছু একটা করেছে। অথচ মীরা দেখেছে তার মা বাবাকে কতটা ভালোবাসত। মীরার মা সবসময় মীরার বাবাকে নিজে হাতে তুলে খাইয়ে দিত। অফিস থেকে ফিরলে ক্লান্ত হয়ে জুতো পায়ে বিছানায় ঘুমিয়ে পড়লে জুতোগুলো কত ভালোবাসায় যত্নে খুলে দিত। একদিন মীরাদের বাসায় তাদের সামনের ফ্ল্যাটের একজন বয়স্ক ভদ্রমহিলা এসে বলেছিল তার মাকে, মেয়ে ছেলে মানুষ একা থাকবে কেন? তারা চাইলেই কি ছেলে হতে পারে নাকি? কি এমন হয়েছিল যে স্বামী তোমাকে ছেড়ে দিল? মীরা সেদিন দেখেছিল তার মা কিভাবে চোখে বেশ খানিক পানি নিয়েও ঠোঁটের কোনায় নকল হাসি ফুটিয়ে সম্মানের সাথে ভদ্রমহিলাকে বিদায় দিয়েছে।
তার মাকে কত ছেলেপেলে, কত লোক কুপ্রস্তাব দেওয়ার চেষ্টা করেছে, কত যন্ত্রণা সহ্য করতে হয়েছিল তার মাকে, তবু তাকে মানুষ করতে চেয়েছিল বলে মীরা তখন ভাবত তার বাবা একটুও কেন ভাবেনি যে তার কুকর্মের জন্য একটা মেয়েকে জীবনে কতটা জটিলতার মুখোমুখি হতে হয়। এগুলোকে কি সম্পর্ক বলে? মীরা সুন্দরভাবে মায়ের অপারেশনটা শেষ করলো। তার মা বেঁচে আছে, তার জ্ঞান ফিরলে সে কি সবাইকে চিনতে পারবে কি চিনতে পারবে না সেটা বুঝতে পারছে না মীরা। মীরার বুকের ভেতর একগাদা প্রশ্ন আর কান্না নিয়ে অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসলো। বেরোতেই তার নানুর বাড়ির সবাইকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখতে পেল। মীরা ঘড়িতে দেখল রাত বারোটা তিরিশ। নিজের হাঁটুর ওপর হাতের কনুই ভর করে গাল হাতের তালুর ভেতর দিয়ে বসে থাকলো একটা সিটে। নানির বাড়ির একজন এসে বলল, তোর মার যদি কিছু হয় তাই তোর বাবাকে শেষ একবার ডাকা দরকার। মীরার মনে হলো তার বাবাকে যদি ডাকা হয় তাহলে তার মার অসম্মান করা হবে। তার নানির বাড়ির মানুষগুলো বলল, মেয়ে মানুষের এত রাগ ঠিক নয়। মীরা তখন মনে হচ্ছিল তার মা তাকে একাই সামলিয়েছে, জগতের সাথে লড়াই করেছে, কত মানুষের কটু কথা শুনেও থেমে থাকেনি, যার পরিণামে তার মেয়ে একজন বড় ডাক্তার হতে পেরেছে। সমাজের ভালো রূপী কিছু পশুর সাথে কত যুদ্ধ করেছেন তার মা। একজন সিঙ্গেল মাদার হিসাবে লড়াই করাটা কতটা সাহসিকতার বিষয় সেটা আর কেউ বুঝতে পারুক আর নাই পারুক, সে আর তার মা ঠিকই বুঝেছে। আর সেই সাহসিকতা, সেই সম্মানকে অপমান করার কোনো মানে হয় না সেই নিষ্ঠুর মানুষটাকে ডেকে। একজন সিস্টার মীরাকে খবর দিল পেশেন্টের জ্ঞান ফিরেছে। মীরার বুক ধুক করে উঠল, জগতের সব নিয়ম এলোমেলো হয়ে যাচ্ছে। মীরা ক্লান্ত শরীরটাকে ছোট ধাপে হাঁটা দিতে লাগলো। তার মা তাকে চিনবে কি? মা ছাড়া তার জীবনে কেউ নেই। সে তাকে ভুলে গেলে কি করবে, কি নিয়ে বাঁচবে? মীরা কাঁপা কাঁপা পায়ে তার মায়ের কেবিনে ঢুকলো। মীরার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। সে বুঝতে পারছে না কিছু, তার মা তাকে চিনতে পারছে না কি পারছে না। মীরার মা মীরার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে উঠল, কাঁদিস না মীরা মা, আমি ভালো আছি।